পবিত্র ঈদ উজ্জোহায় আনন্দ উৎসবে মেতেছেন আপামর মুসলিম সম্প্রদায়ের মানুষরা। সেই মতো এদিন সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের মধ্য দিয়ে সম্প্রীতির বার্তা দিলেন সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি মোশারফ হোসেন। শনিবার তিনি ইটাহারের ছয়ঘরা অঞ্চলে খন্না গ্রামে ঈদগাহ মাঠে নামাজ পাঠে অংশ নেন। নামাজ পাঠ শেষে এলাকার সাধারণ মানুষের সঙ্গে আলিঙ্গন করে সৌজন্য বিনিময়ে সামিল হন ইটাহারের বিধায়ক। পাশাপাশি রাজ্য সভাপতিকে উৎসবের দিনে এলাকার যুবকদের সঙ্গে খোশ মেজাজে সেলফিতে মজতে দেখা যায়। এদিন খন্না গ্রামে ঈদগাহ মাঠে ইটাহার ও দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের প্রায় পনেরোটি গ্রামের মানুষ নামাজ পাঠে অংশ নেন। এছাড়াও এদিন ইটাহারের বিভিন্ন অঞ্চলে ঈদগাহ মাঠে শান্তিপূর্ণভাবে পালিত হয় ঈদুজ্জোহা উৎসব। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ইটাহারের পুলিশ বাহিনী। এদিন রাজ্য সভাপতি জানান, সমগ্র ইটাহার আমার পরিবার, তাই প্রতি বছর উৎসবের দিনে ভিন্ন ভিন্ন এলাকার মানুষদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে নামাজ পাঠে সামিল হই। এবছর ছয় ঘরের খন্না এলাকায় এসেছি।
Wow. Wow.
সমগ্র ইটাহারটাই আমার পরিবার, আমার আর কোনো পরিবার নেই। তাই আমি এমএলএ হওয়ার পর থেকে প্রতিটা অঞ্চলে বড় বড় ঈদগাহগুলোতে আমি প্রতিবারই নামাজে অংশগ্রহণ করি, ঈদে হোক বকরিদে হোক। তেমনি আজকে ছয়গাঁও অঞ্চলের এই খরনা এলাকার সর্ববৃহৎ ঈদগাহ, প্রায় দশ এগারোটি গ্রামের মানুষ এখানে নামাজে অংশগ্রহণ করে। এখানে আমি তাই নামাজে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত সৌভাগ্যবান। আমি এই আজকের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সমগ্র রাজ্যবাসী সমেত ইটাহারবাসী সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদুল আজহা মূলত ত্যাগের শিক্ষা দেয়। আমরা ইটাহারে একটি শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য, একটা আত্মীয়তাপূর্ণ সমাজ, একটা সৌহার্দ্যপূর্ণ, একটা সম্প্রীতিপূর্ণ সমাজ আমরা গঠন করতে চাই। তাই আমরা আজকের এই পবিত্র ঈদুল আজহাতে আমরা সর্বধর্ম মিলে সবাইকে বার্তা দিব, আমরা যাতে এক ঐক্যবদ্ধ অভিন্ন থেকে আমরা জনকল্যাণে কাজ করতে পারি, সবার সঙ্গে একসাথে থাকতে পারি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।